হ্যালো বন্ধুরা, দেখো আজকে আমরা রামকৃষ্ণপুরের গঙ্গায় যাচ্ছিলাম, আর গঙ্গায় যেতে যেতে তোমাদের সঙ্গে একটা ভিডিও শেয়ার করছি। তো দেখো এদিকে কত কত দোকান, এদিকটা ময়দানের দিক দিয়ে যাচ্ছি আজকে আমরা। এই দেখো আমরা এখন এই রাস্তাটা দিয়ে যাচ্ছি। তোমরা এই রাস্তাটার নাম জানলে কমেন্ট করবে। এই দেখো এখন আমরা ফিরছি, এই যাচ্ছি এদিকটা দিয়ে, এই রাস্তাটা দিয়ে। বাঁশতলা ঘাট এবং চলে আসে। এই রাস্তাটা হচ্ছে আমাদের এইদিকে সেই বাঁশতলা ঘাট আছে ওইদিকে। তো চলো তোমাদের সঙ্গে যেতে যেতে শেয়ার করছি। আমরা এখন এই জায়গাটায় দাঁড়িয়ে আছি। এখন চলে এসেছি গঙ্গার ঘাটে, আর আমরা এখন এখানে এসে গেছি।
এটা বিষয়
ও বাবা, এখানে কত লোক, এদিকে কত লোক গো মা। এদিকে দাঁড়াও, এদিকে যেও না। দেখো ওই পারে কলকাতার আলোগুলো কত সুন্দরভাবে জ্বলছে, কত লোক দেখছে। চলো চলো,
দেখুন না, তুই এদিকে
না না না,
চলো।
হ্যাঁ দাঁড়াও, ওখান দিকে যেও নি। দেখো বন্ধুরা এদিকে
হ্যালো বন্ধুরা বল, জলটা মাথায় দিলে, জলটায় হাত দিতে বলে।
আমরা এখন চলে যাচ্ছি। এদিকে আজকে সন্ধে প্রদীপ হবে, তাই জন্য এরা সুন্দর করে এইগুলোতে দেখো এ বেজেছে। আর এদিকে কত লোক বসেছে সন্ধ্যা প্রদীপ দেখবে বলে। আর এখানে গান হয়। এই দেখো এখানে কত লঞ্চ আসছে গাইস, দেখা যাচ্ছে।
এখন লঞ্চগুলো আসছে, আর ওদিকে কলকাতার আলোগুলো কি সুন্দরই না লাগছে, তাই না বলো বন্ধুরা? আর এদিকে দেখো বাপি বসে আছে, গালে হাত দিয়ে ভাবনা চিন্তা করছে, আর এদিকে সাজাচ্ছে, কারণ এদিকে এখানে সন্ধ্যা প্রদীপ দেওয়া হবে, তার জন্য এইগুলো সব লাগিয়ে দিয়েছে। তো চলো আজকের ভিডিও এই পর্যন্তই, কেমন লাগলো বলবে। তো টাটা।
আমার তা এখনই ফাঁকা থাকবে।
দেখো কি সুন্দর করে দিকটা সাজিয়ে ফেললো, তাই না?
কজন ঢোকে বলো?
আর এই একটা বাকি আছে।